খেলা চলছে পাওয়ার প্লে।
আসসালামু আলাইকুম। শুরু করছি মহানতার নামে
CR7 Johnny is comes from Manikganj.
আশিকুল্লাহ স্মৃতি টুর্নামেন্টের প্রথম বল ব্যাট বলে হয়েছিল, বাট কোনো রান হয় নাই।
চমৎকার ইয়র্কার ল্যান্ড ডেলিভারি। আসলে এই বলে আপনাকে যেতে কিন্তু বল উপরে উঠে যায়।
সো বল করছে জনি রোমান, নো রান।
এবং
চলছে মাঠে খেলা। এবার 4 4 4 4,
সজোরে চালিয়েছেন, ব্যাটে বলে ভালো সংযুক্ত হয়, তবে একটির বেশি রান পাবেন কিনা এই মুহূর্তে চমৎকার বুদ্ধিদীপ্ত ফিল্ডিং বলতে হবে।
না 4 4।
কিন্তু রয়েছেন 2 নম্বর একাদশ এবং ওয়াইড সিগন্যাল আসছে, wide one বাউন্স।
ওয়াইড ওয়াইড দিল, wide ball, wide গেল। দ্বিতীয় বলের জন্য দৌড়ালো, রান হলো না।
চমৎকার ডেলিভারি বোলিং। দাদা বলছিলাম যখনই ব্লক হলে দেখি ক্যাচের সম্ভাবনা এবং আউট। কি চমৎকার বোলিং বিশ্লেষণ। প্রথম আগের বলটাই কিন্তু ব্লক হলে বল করলেন। আমি বলছিলাম যে ব্লক হলে বল করতে পারে, কিন্তু পরের বলটাই কি করলেন?
আম্পায়ার আউট দিয়েছেন ব্যাটসম্যান।
Delivery, outstanding thinking from the Johnny, excellent one.
এখন ব্যাট আছে রোমান, Roman Roman নামছেন ব্যাটে, বল করছেন সিজার।
পরের বল কি করেন সেটা কিন্তু দেখতে হবে। এবং চালিয়েছিলেন, ক্যাচের সম্ভাবনা, হাওয়ায় ক্যাচ হতে পারে এবং আউট। যখনই বলছিলাম যে লাস্ট দুই কয়েকটা ম্যাচ কিন্তু খুব খারাপ যাচ্ছে সাইডের, এবং সেই মুহূর্তে সিজারের মতন একজন বলারকে এইভাবে রিভার্স করাটা মনে হচ্ছে না যুক্তি।
পরের বল সিজার, পরের বল অফ সাইডে খেলার চেষ্টা।
মেরিন ওভার, কংগ্রেচুলেশন সিজারের।
দর্শকের একাংশ ব্যাটিং সাইড বোলিং সাইড পর্যন্ত।
এই মুহূর্তে বোলিং প্রান্তে এই মুহূর্তে আকরামকে তক্তা বানাতে পারে কিনা সেটা কিন্তু লক্ষ্য করতে হবে। তবে 4 ওভারে 18 রান, পাওয়ার প্লে খেলা শেষ হয়েছে। যখন বলছিলাম একদম এক মুহূর্তে এবং স্লো ডেলিভারি আকরাম করতে হবে আমাকে, তাই করার চেষ্টা করছেন।
শাবাশ, very good bowling, very good bowling.
তবে এই ধরনের
আয় বল, যা যা ভাই যা যা।
তাদের দলের জন্য কিন্তু মনোভাব চাঙ্গা করেছে।
ক্যাচটার নাগাল পেতেন, যাই হোক এক্ষেত্রে দুর্ভাগ্য। পরের বল।
এবং এই মুহূর্তে রিয়াদ কিন্তু মিস করলেন না, গুল্লু সেই সাভার থেকে এসেছেন, অসাধারণ।